মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় দিন গুনছে ayodhya। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সেজেছে ayodhya। উৎসবের রঙে মেতে অযোধ্যাবাসী। রাম মন্দিরের প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষায় গোটা দেশ। রাম মন্দির উদ্বোধনের প্রাক মুহূর্তের একের পর এক এক্সক্লুসিভ ছবি উঠে আসছে রিপাবলিক বাংলায়। রাম মন্দির উদ্বোধনের সাক্ষী হতে রামরাজ্যের স্বর্ণালী, ময়ূখরঞ্জন ও অনির্বাণ। উত্তরবঙ্গের নকশালবাড়ি, যে নকশালবাড়ি থেকে নকশাল আন্দোলনের উত্থান, সেই নকশালবাড়িতে রামভক্তের ছড়াছড়ি। ট্রেনে করে নকশালবাড়ি থেকে অযোধ্যায় রামভক্তরা। রাম মন্দিরের উদ্বোধনের আয়োজন দেখতে সবাই এখন অযোধ্যায়।
নকশালবাড়ি, নকশালবাড়ি বলতে একটা সময় আমরা বুঝতাম নকশাল আন্দোলন, নকশাল আন্দোলন যেখান থেকে শুরু হয়েছিল সেইখান থেকে শুরু হয় নকশালবাড়ির যাত্রা শুরু। এবং নকশালবাড়ির যে বামেদের আন্দোলন, সেই বামেদের আন্দোলন আজ কোথাও গিয়ে যেন রামেদের আন্দোলনে পরিণত, রামের আন্দোলনে পরিণত। এবং আমার সাথে কিছু রাম ভক্ত এই মুহূর্তে আছে। নকশালবাড়ি, শুধু নকশালবাড়ি থেকে এসছো?
হ্যাঁ, আমরা শুধু নকশালবাড়িতে আছি।
উত্তর উত্তরবঙ্গের নকশালবাড়ি।
হ্যাঁ, উত্তরবঙ্গের নকশালবাড়ি।
তা তোমরা কি রাম ভক্ত সবাই?
হ্যাঁ, আমরা সবাই রাম ভক্ত, প্রভু রামের ভক্ত আমরা।
তা একবার একবার জয় শ্রীরাম বলবে নাকি?
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তা এই যে জয় শ্রীরাম বলছো, এত সহজে বলছো, বাংলাতে এই যে উত্তরবঙ্গ থেকে এত দূরে এখানে এসেছো, তো কোথাও মনে হয়েছে যে এটা তো রাম তো uttar pradesh এর, রাম তো ram mandir uttar pradesh এর, আমাদের তো রাম নয়, উত্তরবঙ্গের রাম নয়, এটা তো একটা ন্যারেটিভ চালু হচ্ছে।
না, যেরকম সবই বলতেছে যে uttar pradesh এর রাম, সেরকম ব্যাপার না। যে আমাদের প্রভু, আমাদের রাম, এটা সব সকল ভারতবাসীদের রাম। এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের যে নরেন্দ্র মোদী আছে তার আমলে এটা মানে সবকিছু মানে সক্ষম হয়েছে।
নকশালবাড়িতে ram mandir আছে?
হ্যাঁ, নকশালবাড়িতে ram mandir আছে।
মানে নকশালবাড়িতে দু হাজার চোদ্দোর আগে ram mandir বা রাম পুজো এইসব হতো?
আমরা যেরকম আগে যেরকম আগে নকশালবাড়িতে রাম পুজো তো সেরকম না, যেরকম নকশালবাড়িতে আছে সেখানে আমরা সরস্বতী পুজো করতো, সেগুলো কিন্তু অনেক রকমের কিন্তু ঝুন ঝামেলা হয়ে যেত। কিছু কিছু সময়ে যখন তখন কিন্তু সরস্বতী পুজোর সময় কিন্তু মূর্তিগুলোকেও ভেঙে দিত। সেই
এবং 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 তার পাশাপাশি যারা এখানে এসছে, কতদিন থাকবে এখানে?
এখানে ধরে নাও পঁচিশ তারিখ থেকে।
কি করে কি করো তোমরা?
আমরা তো এখানে ইয়ে করে মানে ঘুরতে এসেছি তো, ওখানে তো আমি বাগানে কাজ করি।
আর ওখানে কি করো? আর তুমি কি করো?
সেম একই বাগানে কাজ করি, আমি পূজাও করি, আমি ব্রাহ্মণ।
বাগানে কাজ করো।
ওই জন্য মানে দাদারা বললো চলো ঘুরে আসি, খুশি থেকেই আসলাম। আরও বন্ধু আছে অনেকজন, ওরা আসতে চাইলো, মানে কারো মানে ফ্যামিলি প্রবলেম জন্য আসতে পারলো না, বললো যা তুই ঘুরে আয়। আবার অনেকজন আমাকে সাপোর্ট করছে আসার জন্য এখানে, যেমন আমার অনেক বন্ধু আছে বললো যা আমি তোকে দুইশো দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, ঘুরে আসি।
এভাবে টাকা তুলে তুলে এসেছো ট্রেনে ট্রেনে করে? বেশ বেশ, অর্থাৎ ট্রেনে করে ছোট ছোট টাকা সংগ্রহ করে একটু একটু করে প্রত্যেকে নকশালবাড়ি, উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ হোক, এসেছেন প্রত্যেকে উত্তরপ্রদেশে এসেছেন, কারণ ভারতের এই মহামিলন উৎসব, সেই উৎসবের অংশ হওয়ার জন্য। ক্যামেরা পার্সন রবির সঙ্গে ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলা, ayodhya.